কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ব্রহ্মছড়া এলাকার অনিল দাসপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারের ভেতর দেদার চলছে সামাজিক অনুষ্ঠান। বেআইনিভাবে এর অনুমতি দিচ্ছে গ্রাম প্রধান, মেম্বার এবং অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মীরা। জানা যায়, রবিবার ব্রহ্মছড়া এলাকার অনিল দাসপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টার দখল করে পারিবারিক কোনো অনুষ্ঠান করার জন্য রীতিমতো প্যান্ডেল তৈরির কাজ নিয়েছে দিলীপ মজুমদার নামে এক চুনোপুটি বিজেপি নেতা ঘনিষ্ঠ জনৈক অজয় দেব। গোটা বিষয় নিয়ে সিডিপিও পৃথিলা প্রসূন দাসের সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, এ বিষয়ে তিনি তদন্ত করবেন। পাশাপাশি তিনি স্পষ্ট ভাষায় দাবি করেছেন, এভাবে সরকারি প্রতিষ্ঠান ব্যবহার করার অনুমতি দেওয়া হয় না। তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণেরও আশ্বাস দিয়েছেন সিডিপিও।
রোববার দিকে মানে তারা কইতাছে এলকার বাসে, মানে আমার ইয়া স্কুলের লোক আর কি রাজীব, তারা কইতেছে ক ম্যাডাম ইয়া তোমার স্কুলে একটু অনুষ্ঠান করতাম তুমি আমার ছেলে লেগে।
হুম হুম
এরপর কইছে, আমি কইছি হ, তো অসুবিধা রইলে তো করেন না।
ম্যাডাম, আপনি জানেন না যে সরকারি জায়গার মধ্যে পারমিশন দেওয়া যায় না?
আর এটা তো পঞ্চায়েতে জিগাই লিছে তো, পঞ্চায়েতে
আচ্ছা, সরকারি জায়গার মধ্যে হইলো মানে
এ-
জিগাই লিছে, পঞ্চায়েত তো কথা কইছে না নি।
অনেকজন স্কুলও ইয়া করে না, এই সরস্বতী পূজা বা এই পূজা এই সেই পূজা এটা কই ওই তো এলকার বাসে কই ওই তো
অনুষ্ঠান কার কার ইচ্ছা আছে সকালে অনুষ্ঠান করানো, তার পরিস্থিতি থাকলে তো।
শোনো, তুমি এই উড়াইতেছো।
অনেক জায়গাতেই করা হয়, এর লেগে আমি তারা অসুবিধা লেগে দিছে আর কি।
হ্যাঁ।
আর ইয়া।
গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। তবে প্রশ্ন হল, সোমবার থেকে অঙ্গনওয়াড়ি সেন্টার খোলা থাকবে। এ ধরনের সামাজিক অনুষ্ঠান করার ফলে অঙ্গনওয়াড়ি সেন্টারটি অপরিষ্কার ও অপরিচ্ছন্ন হয়ে উঠবে। বিশেষ করে মাছ মাংস যেভাবে অঙ্গনওয়াড়ি সেন্টারের ভেতর কাটাকাটির পর রান্না করা হচ্ছে, তাতে নিঃসন্দেহে নোংরা পরিবেশ সৃষ্টি হবে। এতে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা থাকবে। তখন এর দায়ভার কে নেবে? প্রশ্ন অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী, গ্রাম প্রধান ও মেম্বারের উদ্দেশ্যে গ্রামবাসীর।
অনুষ্ঠান নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাড়িতে অনুষ্ঠান, এই সরকারি মানে অঙ্গনওয়াড়ি স্কুলের ভিতরে তোমরা কে লেগে এটা দখল করছো, দখল করে প্রোগ্রাম করছো?
বাড়িটার অবস্থা দেখো না, জল টলে পুরা ফুল হয়ে গেছে, যে অনুষ্ঠানটা পড়ছে এর লাগে আর কি।
আচ্ছা, আজ কি বার?
আজকে রবিবার,
তো রবিবার এই সরকারি স্কুল খোলা?
রবিবার দিক কই কই তারা দিছে।
রবিবার দেখা
এটা তো আমি কইতে পারলাম না।
মানে আজকে তো বন্ধের দিন না নি?
হুম,
তো বন্ধের দিন কা তোমরা যে এই যে স্কুলটা খুলছো, এটা কার দায়িত্বে খুলছো স্কুলটা?
এটা তো মেম্বার প্রধান কথা কথা কওয়া হয়েছিল,
মেম্বার প্রধান।
আর দিদিমণির সাথে কথা কওয়া হয়েছিল, দিদিমণির সাথে, দিদিমণি স্কুলের দিদিমণি
হ্যাঁ, কোন দিদিমণি? কি নাম?
নাম ধরেছে।
এলাকার ওই নানি?
হুম, না, সামনে একটু বাড়ি।
এলাকার ওই বাসিন্দা? আচ্ছা, তোমার নাম?
আমার নাম অজয় দেব।
অজয় দেব।
Syandan T V.